যে শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আপনাকে তিনটি জিনিসের ডেভেলপমেন্ট করা, বডি, মাইন্ড অ্যান্ড সোল। আজকের ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একটা দুর্বলতা, যেটা জন মিল্টন বলেছিলেন যে তিনটি জিনিসের ডেভেলপমেন্ট করতে হবে, body, mind and soul together. কিন্তু Western world has divorced that foundation of teachings and education. আমি একটি উদাহরণ দেই, ব্রিটিশ সাবেক প্রাইম মিনিস্টার টনি ব্লেয়ার, উনি যেই দলকে প্রতিনিধিত্ব করতেন সেটি হচ্ছে the Labour. Before coming to the power, in his manifesto and in his speeches to the nation, উনি বলেছিলেন, আমি যদি ক্ষমতায় আসি আমি তিনটা জিনিস করব। কি তিনটা জিনিস উনি বলেছিলেন? Number 1 education, number 2 education, number 3 education. আসলে উনি একটি কাজই করতে চেয়েছিলেন। আজকে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার যে সুনাম মর্যাদা, আপনি জানেন পৃথিবীর টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোর অধিকাংশই ব্রিটেনে। ক্ষমতা, অর্থ অনেক কিছুতে আমেরিকা এগিয়ে থাকলেও আমেরিকার সরকারের এবং যারা ডিপ স্টেটের প্রতিনিধিত্ব করে তাদের ছেলেমেয়েরা ব্রিটেনের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করে। কেন? They are the leaders in education field. আপনারা জানেন যে একসময় ইসলাম সারা পৃথিবীতে বলতে গেলে অর্ধ পৃথিবীর বেশি শাসন করেছে। শুধু কি সেটি ওয়াজের ভিত্তিতে? শুধু তারা বলেছে আমরা ভালো মুসলিম, আমরা ভালো কথা বলি, আপনারা আমাদেরকে মেনে নেন? That is not right. তারা প্রমাণ করেছে পৃথিবীর পরিচালনার যোগ্য তারা। They are the best people. If people gives the mandate, তারা মানুষকে, সমাজকে, রাষ্ট্রকে সত্যিকার অর্থে উন্নতি দিতে পারবে, পিস দিতে পারবে। আজকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যে কথাটি বলেছিলাম, তারা সোল থেকে দূরে সরে গিয়েছে। যে কারণে আমাদের Bangladesh এর প্রধান উপদেষ্টা উনি বলেছেন ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সম্ভবত শেষ দিকে এসে পড়েছে। We have to redesign the Western world, I mean the Western structure. কেন বলেছেন? কারণ হচ্ছে যে একটা পর্যায়ে বডি অ্যান্ড মাইন্ডের ডেভেলপমেন্ট হলে সোল যদি ডেভেলপ না করে সেটা ভেঙে পড়ে, ওই ব্যক্তি নিজের জন্য ক্ষতিকারক হয়ে যায়, তার ফ্যামিলির জন্য ক্ষতিকর হয়ে যায়, তার রাষ্ট্র সমাজের জন্য ক্ষতিকর হয়ে যায়। আমি সংক্ষেপে শেষ করছি, আমার ব্যস্ততা রয়েছে। যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, স্পেকট্রাম যে উদ্যোগ নিয়েছে, এবং গার্জিয়ানদেরকে বলবো আপনারা ছেলেমেয়েদের শুধু ভালো রেজাল্টের জন্য প্রত্যাশী হবেন না।
আপনার ছেলেমেয়েরা যদি সত্যিকার অর্থেই তার তিনটা জিনিসের ডেভেলপমেন্ট একসাথে করে, রেজাল্ট কিছু খারাপ খারাপ হলেও ইন the long run তারা ভালো করবে, আপনার জন্য কল্যাণকর হবে, সমাজ রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে এবং আখেরাতের অনন্তকালেও সে আপনার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। সেটা হচ্ছে যে সোলের ডেভেলপমেন্ট। এটি কাজে, শুধু কথায় নয়। আমি চাই স্পেকট্রামের ছেলেমেয়েরা Bangladesh কে নেতৃত্ব দিবে, সারা পৃথিবীতে স্পেকট্রামের উদ্দেশ্য লক্ষ্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। তারা এই প্রতিষ্ঠানের জন্য, এই সমাজ রাষ্ট্রের জন্য গর্ব বয়ে নিয়ে আসবে কাজের মাধ্যমে।